بسم الله الرحمن الرحيم.
দেখা যাচ্ছে? কালো জিনটাকে দেখা যাচ্ছে? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা ফি সিলসিলাতিন জারু। দেখো, একটা খাঁচার ভিতরে বন্দি আছে।
বন্দি আছে, কি হোসেন?
একটা খাঁচার ভিতরে বন্দি, দেখো। আচ্ছা, ফামা লাহুম নাসিরিন কুল কুনু হাজরাতান হাদিদ। দেখো, প্যারালাইসিস হয়ে গেছে। ও প্যারালাইসিস হইয়া পড়িয়া আছে, দেখো, সমস্ত ক্ষমতা নষ্ট করে দিচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা। আচ্ছা, তুমি এখন জিজ্ঞাসা করো, তোমার নাম কি, কোথা থেকে এসেছো? দেখো, ওখানে 500, আমাদের অনেকগুলা হুজুর আইছে, দেখো, অনেকগুলো হুজুর আইছে। এই মুহূর্তে 500 হুজুর হাজির হন, এই মুহূর্তে 500 মক্কেল হুজুর হাজির হন অতি দ্রুত গতিতে। আমাদের হুজুর আইছে?
হ্যাঁ।
আর সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম বলছে? হুজুর, এই জিনটা চালান না স্বইচ্ছায়? হুজুর, একটু দেখেন তো, একে পিটান। কি বলছে? জি?
স্বইচ্ছায়।
স্বইচ্ছায়। হুজুর, একে পিটান হুজুর। পিটাচ্ছে? ও চেহারাটা দেখতে পাচ্ছি না, ভালোভাবে ধরুন ফোনটা। আচ্ছা হুজুর, পিটান। দেখেন তো, এই তানবীরের কোনো আর ক্ষতি করার মতো আর কোনো জিন আছে এর কাছে? কজন আছে টোটাল এর কাছে? হুজুরের কাছে জিন কতজন আছে? একটাই। আচ্ছা হুজুর, আমরা আটকে দিচ্ছি এর জিনটাকে, ঠিক আছে ইনশাল্লাহ? আচ্ছা, ওর শরীর শারীরিকভাবে কি কি ক্ষতি করছে দেখুন, যে টয়লেটের যে একটা সমস্যা দেখা দিচ্ছে, পাতলা পায়খানা হয় খালি, মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে খারাপ, কারণটা কি হুজুর?
কি বলছে? আচ্ছা ঠিক আছে হুজুর, ওনার জাদুগুলো কেটে দেন, পেটের ভিতরে এসব জাদু আছে, জাদুগুলো কেটে দিয়ে দেন। কাটতেছে? কাটা হয়ে গেলে বলবা। বোতল রেডি করেন আপু।
হ্যাঁ, বোতল আছে এখন।
কাটা হয়ে গেলে বলবা। শেষ? কথা বলুন সাইড থেকে।
হ্যাঁ,
আচ্ছা হুজুর, একে একে ওই বোতলের ভিতরে ঢুকাই দিয়ে দেন। এই বোতলটা আস্তে করে গালের ভিতরে ঢুকাই দেন। তুমি ফু দিয়ে ঢুকাই দাও। হুজুর, এই বোতলের ভিতরে ঢুকাই দেন। মুখ রেডি করে রাখেন, মুখ রেডি করে রাখেন, বোতলের মুখটা রেডি করে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ পাক রব্বুল সাহায্য করো। উখরুদ আল্লাহ, ঢোক আল্লাহ দুশমন। বিসমিল্লাহির রহমানির রহিম। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনাল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, আযাবু জাহান্নাম, আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। উখরুদ আল্লাহ, উখরুদ আল্লাহ, ঢোক আল্লাহ দুশমন, ঢোক। আল্লাহর হুকুমে বোতলের ভিতরে ঢোক। ঢোকা হয়ে গেলে বলবা যে ঢুকে গেছে, মুখ থেকে বোতলটা সরিয়ে নেবা, সঙ্গে সঙ্গে বোতলটা আটকে দিয়ে দেবেন। উখরুদ আল্লাহ। হ্যাঁ হয়েছে, হয়েছে, ঢোকানো হয়েছে, বোতলের মুখ লাগান, বাস। আয়াতুল কুরসি পড়ে ফু দেন। তুমি চোখ বুজাও, তুমি চোখ বুজাও আবু, তুমি চোখ বুজাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি। মান যাল্লাযী। বোতলের সামনে নিয়ে আসেন। বিসমিল্লাহ। হ্যাঁ, মুখ আটকে দিছি, আপনি রেখে দেন বোতলটা। হুজুর, এনার শরীরে কোনো ক্ষতি আছে? কথা বলুন। কোনো ক্ষতি নাই। আচ্ছা দেখেন তো ওনার আম্মার কোনো ক্ষতি আছে? কি বলছে?
ক্ষতি আছে।
ওনার দাদির কোনো ক্ষতি আছে সুমি আক্তারের?
আমার নানি, নানি। আমার কোনো
আচ্ছা, ঠিক আছে। হুজুর, ওনার সমস্ত ক্ষতিগুলো কি কাটা হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ছেলেটাকে সুস্থ করে। আচ্ছা, ঠিক আছে হুজুর, আপনারা চলে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে যাচ্ছে? অনেকগুলা না হুজুর, অনেকগুলা না? আচ্ছা, তুমি চোখ খোলো, চোখ খোলো। তুমি যা দেখছো সত্য দেখছো তো? সত্য সত্য দেখছো তো? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা।